اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
আল্লাহ পাক এই রমজান মাসে কোরআনের উসিলায় রোজা ফরজ করে দিয়েছেন। কি উদ্দেশ্যে এই কোরআনের উসিলায় রোজা ফরজ করেছেন? এক মাস, এক মাস রোজা ফরজ করেছেন, কারণটা কি? আল্লাহ পাক কোরআনে মজিদে তিনটি উদ্দেশ্যের কথা বলেছেন। কয়টি উদ্দেশ্য? তিনটি উদ্দেশ্য। তিনটি উদ্দেশ্যে রমজান মাসে রোজা ফরজ করেছেন। যিনি উদ্দেশ্যগুলো না বুঝেই রোজা থাকবেন, তার রোজা কি একবার পরিপূর্ণ হবে? পরিপূর্ণ হবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন উদ্দেশ্যগুলোর কথা। কোরআনে বলেছেন উদ্দেশ্যগুলোর কথা। সেই উদ্দেশ্যগুলো কি? এক নম্বর উদ্দেশ্য আল্লাহ বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে কি? তাকওয়া আবিধানিক অর্থ হচ্ছে, ইমাম রাগেব ইস্পাহানি এবং ইবনুল আরাবি কোরআনের অভিধান লিখেছেন। তারা অভিধানে লিখেছেন, তাকওয়া মানে হচ্ছে সচেতনতা, সতর্কতা। তাকওয়া মানে হচ্ছে অনিষ্ট থেকে নিজেকে রক্ষা করা, ক্ষতি থেকে নিজেকে রক্ষা করা। তাকওয়া মানে হচ্ছে মন্দ থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা। তাহলে তাকওয়া মানে হচ্ছে, আবিধানিক মানে হচ্ছে আল্লাহর নিষেধ করা কাজ থেকে, আল্লাহর নিষেধ করা সেসব মন্দ কাজ থেকে নিজেকে রক্ষা করা। কারণ সেগুলো করলেই আমি ক্ষতির মধ্যে, অনিষ্টের মধ্যে, ধ্বংসের মধ্যে পতিত হব। সেই ধ্বংস থেকে নিজেকে রক্ষা করতে হবে। সেই রক্ষা করার অনুভূতিটাই হচ্ছে তাকওয়া। এই অনুভূতি নিয়ে যিনি রোজা রাখবেন, তার রোজাই প্রকৃত রোজা হবে। যিনি একদিন নয়, দুই দিন নয়, 10 দিন নয়, 20 দিন নয়, এক মাস রোজা রাখলেন, এই তাকওয়ার অনুভূতি যদি তার মধ্যে সৃষ্টি না হয়, এই রমজান মাস চলে যাওয়ার পর যদি তার থেকে আল্লাহর ভয় দূর হয়ে যায়, তাহলে কি তার রোজা কোনো কাজে লাগবে? আর কোনো কাজে লাগবে না। রোজা তো আল্লাহ বলিয়ে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়ার ট্রেনিং নিতে পারো, যাতে তোমরা তাকওয়ার ট্রেনিং নিতে পারো। আমরা ট্রেনিং নিলাম এক মাস, এক মাস ট্রেনিং নেওয়ার পর বাকি 11 মাস সেই ট্রেনিং আর কোনো কাজে লাগালাম না।
তাহলে তার ওই ট্রেনিং দিয়ে কোনো কাজ হবে না। রমজান মাসে রোজা ফরজ করার 2 নম্বর উদ্দেশ্য কোরআন বলছে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। 185 নম্বর আয়াতে আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওমান কানা মারিদান। এটা বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আর এই জন্য এই মাসে রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে পারো, আল্লাহর বড়ত্ব প্রমাণ করতে পারো, আল্লাহর বড়ত্ব প্রতিষ্ঠিত করতে পারো, আল্লাহর বড়ত্ব প্রমাণ করতে পারো। সেই জন্য এই রমজান মাসে বলে তুকাব্বিরুল্লাহ, কিবর থেকে এসেছে, এখান থেকে আল্লাহু আকবার বলি আমরা, আকবার, এর থেকেই তাকাব্বর। বলে তুকাব্বিরুল্লাহ, যাতে করে তোমরা আল্লাহকে বড় হিসাবে, আল্লাহকে শ্রেষ্ঠ হিসাবে, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রমাণ এবং প্রতিষ্ঠা করতে পারো। দেখেন, একজন রোজাদার এক মাস ব্যাপী আল্লাহর বড়ত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করে। 30 দিন বা এক মাস পর্যন্ত আমরা এই শিক্ষা, এই ট্রেনিং নিচ্ছি যে আমরা আল্লাহ ছাড়া আর কারো কথা মানব না দিনের ব্যাপারে, শুধু আল্লাহর হুকুমকেই বড় করে মানব, আল্লাহর হুকুমের চাইতে বড় করে আর কারো হুকুমকে দেখব না। এখন রোজার মাস চলে যাওয়ার পর যদি এই ট্রেনিং আমি কাজে লাগাইতে না পারি, তাহলে কি আমার রোজা ঠিক হইল? আর আল্লাহ পাক 3 নম্বর উদ্দেশ্য বলেছেন রমজান মাসে রোজা ফরজ করার, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর আদায় করতে পারো। তোমাদেরকে যে কোরআন দিয়েছি, এই কোরআন পাওয়ার জন্য তোমরা শুকর আদায় করো, আর শুকর আদায় করার জন্য এক মাস রোজা রাখো। তাহলে এই কোরআন রমজান মাসে নাজিল হয়েছে। আর রমজান মাসে রোজা ফরজ করার তৃতীয় উদ্দেশ্য হচ্ছে কোরআনের জন্য আল্লাহর শুকর আদায় করা। তাহলে কোরআনের জন্য শুকর আদায় করার মানে কি? কোরআনের জন্য শুকর আদায় করার মানে কি? আমরা কোরআন স্টাডি করেছি, কোরআন স্টাডি করে দেখেছি যে শুকর আদায় করার জন্য অন্তত 5টি কাজ করতে হবে। কয়টি কাজ? এক, read the Quran to know. আমরা বলি সাথে সাথে, read the Quran to know, read the Quran to follow, read the Quran to understand, read the Quran to teach, read the Quran to preach. এই 5টি কাজ আমরা করার চেষ্টা করব। যদি করি তাহলে আমাদের রোজা সার্থক হবে ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর হইল লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা সচেতনতা, সতর্কতা, অনিষ্ট থেকে নিজেকে রক্ষার অনুভূতি নিজেদের মধ্যে সৃষ্টি করি। আর 2 নম্বর হচ্ছে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, কোরআন অনুযায়ী আল্লাহর বড়ত্ব প্রমাণ করা, প্রতিষ্ঠিত করা, মেনে চলা। আর 3 নম্বর হইল লাআল্লাকুম তাশকুরুন, যেন আমরা আল্লাহর শুকর আদায় করতে পারি। কোরআনের মতো মহা হেদায়েত গ্রন্থ আমাদেরকে তিনি দান করেছেন।